Hey everyone, welcome to my channel. Good morning guys. আজকে দিনটা শুরু হচ্ছে এই যে ও বাজার এনেছে, মানে আজ Chicken এনেছে, চিকেনটা হবে। আর এখানে আমি কাটাকুটি করতে বসেছি। আর এখানে ও দেখো বসে কি করছে, যেহেতু ঝুড়ি ভাজাটা খাচ্ছে আমাকেও খাইয়ে দেবে, সেখানেও এখানে বসেছে। কারণ আমি কাটাকুটি করবো সে সময় খেতে পারবো না, সেই কারণে। Chicken চিকেনটা জাস্ট এনেছে, আর এগুলো চলো কাটাকুটি করবো। পেঁয়াজ কলি আর আলু ভাজাটা আগে ভেজে নেব। এবার দেবো হচ্ছে আমি পেঁয়াজ কলি। এবার এটা হলুদ দিয়ে ভেজে নেবো, তারপর নামাবার মুখে নুনটা দেবো যাতে আগে থেকে সেদ্ধ না হয়। পেঁয়াজ কলি রয়ে গেছে, যেটাতে আমি ভাজাতে মানে দেখতে পাইনি, আলুর তলায় লুকিয়ে ছিল পেঁয়াজ কলিটা। অ্যান্ড এখানে পেঁয়াজ দিয়ে তারপর ফার্স্টে তেজপাতা দিলাম, গোটা গরম মশলা দিলাম, অ্যান্ড হচ্ছে পেঁয়াজ দিয়ে হালকা একটু চিনি দিয়ে ভাজছি যাতে পেঁয়াজটা লাল লাল হয়। এখানে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এটা হচ্ছে পাঁচশো মাংস, টমেটো কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আমি কিন্তু যখনই মাংস রান্না করি ম্যারিনেট করে করি, তাতে কিন্তু মাংসের ফ্লেভারটা খুব ভালো হয়।
বন্ধুদের দেখিয়েছে, দেখেছো?
হচ্ছে আমি লেবু দিচ্ছি, যখন ভিনিগার থাকবে না তখন কিন্তু তোমরা লেবু দিয়ে এরকম করতে পারো ম্যারিনেট করে, তাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে মাংস।
ব্রাউন করে ভেজে নিয়েছি পেঁয়াজটা, এবার ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি লেবু দিয়ে ম্যারিনেট করো তাহলে প্রথমেই যখন ম্যারিনেশনটা করবে তখনই লেবুটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। আমি আজকে দিতে ভুলে গেছিলাম, তাই ওপর থেকেই দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার দশ মিনিট পরে আমি আলুগুলো দিয়ে অ্যান্ড হচ্ছে এখন নুন দিয়ে ভালো করে কষাবো, যাতে আলুটাও ভালো একদম সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দিয়ে কষাবো, এখন কোনো জল দেবো না।
করেছে।
হুম, ভালো করে কষাবো এটাকে, একদম ভালো করে ভাজা ভাজা করবো, দেন হচ্ছে জল দেবো। আমি একটু আগে ভিডিওটা মানে ফোনটা করার ওপর রেখে ভিডিও করে গেলাম, নাড়াচাড়া করে গেলাম, অথচ দেখলাম ভিডিওর মানে অন করিনি। ফোকাস করো। এটাকে আমি ভালো করে কুড়ি পঁচিশ মিনিট ধরে কষালাম। দেখো তেল একদম ভালো করে ছেড়ে এসছে, একদম উইদাউট জল ছাড়া কষালাম। মুরগি থেকে যেই জলটা বেরিয়েছিল সেটা দিয়ে কষালাম। এবার আমি জল ঢেলে দেবো। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য জল দিতে হবে না, তাই জন্য। এবার এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেবো যতক্ষণ না chicken আর আলু একদম সেদ্ধ হয়ে যায়, মানে আমি যতটা গ্রেভি চাইছি ততটাতে চলে আসে। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুললাম, আলুগুলো সেদ্ধ হয়েছে আর চিকেনটাও সেদ্ধ হয়েছে দেখো। গাইস এবার নামাবার মুখে হালকা একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার চিকেনের ঝোল একদম গরম গরম রেডি অ্যান্ড সার্ভ। যেহেতু ওটা ভাত দিয়ে খাওয়া হবে, আর যেহেতু আলুও দিয়েছি, আলুটা টেনে নেবে ঝোলকে, তাই জন্য একটু ঝোল ঝোল রেখেছি।
বসে পড়েছি আলু পেঁয়াজ কলি ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ অ্যান্ড হচ্ছে লেবু, Chicken curry আলু দিয়ে, সিম্পল পাতলা ঝোল মুরগির। খাও। খাও।